বাবু দর খোলা তাড়াতাড়ি, দরজা বন্ধ করছে কেন?
মেয়েটি জাল দিয়ে দিস.
ম্যাগি দিলে বানাবো না কিন্তু, খুলো।
থাক থাক,
এত শক্তি তোমার, খুলো। দুই যে রান্না বসাবে, সরো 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 সরো। তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল নয়টা। সকালে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কি তো চা বানাচ্ছি আমি। গুবলু বলে ম্যাগি খাবে, সকাল সকাল দিদুর সাথে গিয়ে ম্যাগি নিয়ে এলো। তো মাকে বললাম ওকে আর ম্যাগি এনে দিবে না, ম্যাগি খাওয়া ভালো না, ময়দার জিনিস বাচ্চাদের খুব ক্ষতি, বাচ্চা না সবারই খুব ক্ষতি করে ময়দার জিনিস, খুব একটা খাওয়া ভালো না। হ্যাঁ, তো এখানে যে কিছুটা রেখে দিয়েছিল। পায়েসটা সত্যি দারুণ হয়েছে, দারুণ। তিন পোয়া দুধের মধ্যে তোমার হচ্ছে দু মুঠ চাল দিয়ে করেছিলাম, দারুণ হয়েছে খেতে। তো মা কিছুটা খেয়েছে, কিছুটা রেখে দিয়েছে গুবলুর জন্য। তো গুবলু হয়তো আর খাবে না, এটা আমি খাবো হয়তো, নাহলে মা একটু খাবে, আমি একটু খাবো। ওকে জন্য ম্যাগি বানিয়ে দেবো। কি না মারছো মুড়ি? এত দুষ্টুমি করলো না আজকে সকাল থেকে, যে দুষ্টুমি শুরু করেছে না ও, দারুণ দারুণ। সরো, এ চা হয়ে গেছে দেখি। হ্যাঁ চা হয়ে গেছে, দুধকে রাখো। ওফ কি গলা গলা, বাপরে বাপ। উঠোন টুঠোন ঝাড় দিয়ে বাসন টাসন মেজে এই যে ঘর ধোয়ার পরিষ্কার করে চা করতে এলাম। মা ওই যে ঘরটা মুছলো, রান্না করতে। তো যাই হোক চাটা নামিয়ে নেই।
কেন রাখতে বলো?
কই নিয়ে গেছে?
কই নিয়ে যেতেছি?
মাখা মাখা হবে, একটু গা মাখা গা মাখা হবে। ভাত খাবো পরে দুই এক ঘন্টা পর। মা চামচ নিয়ে রেডি, আমি দুই চামচ খেয়ে মাকে দিয়ে দেবো
গুগলু দিয়ে গেছে জানো,
পায়েস খাওয়ার জন্যই। গুড়ের পায়েস আলাদাই, বুঝলা না? সেই ভালো হচ্ছে সেই। তুমি বলে মুড়ি দেখাবো না, এখন মুড়ি নিচ্ছ?
বেশি মিষ্টি না,
কয় বেশি মিষ্টি, এটাই পারফেক্ট মিষ্টি। এমনি এমনি ঠান্ডাটা এক চামচ খাই দেখো আগে। মা ওকে ওকে, পড়ে যাচ্ছে তো, ভালো করে খাও। পাঁচ রুপে কা ম্যাগি লানা, ম্যাগি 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 না মা, এ পড়ে যাচ্ছে মুখটা অ্যালো করে। কত টাকার গুড় ছিল এখানে?
একশো না দেড়শো টাকা।
গুবলু ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে না আমার দিন শেষ। কেবলই পূজা দিয়ে খেয়ে দিয়ে উঠলাম, শান্তি নেই। খুঁজছি, খুঁজে গেছে, এদের বাড়িতে যাচ্ছে নাকি। গুবলু আসছো?
উফ, বাড়িতে আসেনি, কি যে কাণ্ড করে না, ভালো লাগে না। উফ, মাসির বাড়ির থেকে যে বনফুলগুলো এনেছিলাম তো শুকিয়েছে, কতদিনের কথা, দেখো ভালো লাগছে দেখতে, কিন্তু টক লাগছে খেতে। আরেকজন এই যে দেখো নিয়ে এলাম, এখন খেলছে। তো রান্না হচ্ছে এদিকে,
আবার জেরক্স আছে নাকি দিস তো করে আধার কার্ডের জেরক্স।
আবার দেখবে ওগুলি চচ্চড়ি করলো, ওই যে মাসকলাই ডাল, এটা হচ্ছে আমাদের রাজবংশী ভাই বোনেরা হচ্ছে কি বলে ঠাকুর ডাল বলে, লাউ দিয়ে বলছিল লাউ দিয়ে করবে, কিন্তু বাবা আর ওই যে মাছ এনেছে, মাছের মুড়ো, আর এখানে আছে মাছের তেল, আর এটা হচ্ছে চিকেন, আর এই যে চিকেন এনেছে তিনটে পা। কালকে মটন এনেছিল না, রাজকুমারী মটন খায় না, এই জন্য আজকে আবার চিকেন এনেছে ওর জন্য। গুবলুও খায়নি, গুবলুও খায় না মটন। পুড়ে গেল কয়টা। তোমার কি কি লাগবে? আধার কার্ড তো থাকতে পারে, আধার কার্ড, হুম, ছবি মনে নাই, ছবি নাই, ছবি নাই, কত তোমার ছবি নাই, তুলতে হবে।
কিছু নাই হবে।
হুম, হ্যালো, পাচ্ছ চিকেনের দুটো পা আর ভাত, আর চিকেন নেইনি, এদিকেই খাবো এখন।
হ্যালো
তো আমি আর গুবলু যাচ্ছি এখন একটু রাজগঞ্জ যাচ্ছি, তো রাজকুমারীও নাকি আসবে, তো ওদেরকে নিয়ে একবারে চলে আসবো। এই যে গুবলু, হাই বলো।
হাই।
ও যাবেই, আমি বললাম রেখে যাই, ঘুমায়নি, যেতে যেতে ঘুমিয়ে যাবে না, আস্তে আস্তে ঘুমিয়ে যাবে। মা বলে নিয়ে যা নিয়ে যা, চলেই তো আসবি, তো ওই যে নিলাম সাথে। চলো। কি কথা, টোটোর মধ্যে বসে বসে, হলুদ বাস হলুদ টোটো, বাপরে বাপ।
টোটো বাপরে বাপ, হলুদ বাসে গাড়িতে যাবা
কি আনতে বলো, বাটি আনতে বলো মাকে।
মা,
কে খাবে এটা? কে খাবে?
পাগলা।
দাদা
কি করছে শোন না, একটা কাণ্ড হয়েছে কি কথা মা, ও মা চাউমিনের দোকানে, হ্যাঁ গুডলিকে একটা লোক ও হেলমেট পরে করতেছে, হ্যাঁ, আর গুবলু ভাই
আয় মাধবী শোন না, আয়
লোকটাকে
আমি দেখছি কিন্তু ওই বাচ্চাদের সাথে করে, ও আবার দেখছে।
আয়, এইটা লালটা আমার, ঝালটা দাদার।
একটা দিছে নাকি
গুডলি কয় ঝালটা দাদার, লালটা আমার।
চাটনি?
দাও দাও
একশো টাকা শ, বুঝলা?
বাটি আরেকটা দে, ওরা কেউ দেখতো।
দাও, আমি খুলে দিব।
কেন খালি ইশারা দে।
হ্যাঁ
এটা বাটি এরকম থালা আরেকটা আনে দে না, ওরা দুইটা না।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল দুজনের। বাবা নিচে আসো, নিচে বনুকে নিয়ে নিচে আসো, এদিকে আসো শোনা মা, এদিকে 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 খেলো তুমি। বাবু তোমাদের কেন যাচ্ছ?
দেখো তো পুরা ভাতটা ওইটুকু ঠ্যাঙের মধ্যে
হ্যাঁ এদিকে আসো তুমি, এদিকে আসো, বনুকে নিয়ে নিচে খেলো।
আরে এই যে হয়ে গেছে
হ্যাঁ গুডলি, এই শোনা মা, এদিকে এদিকে খেলো। হ্যাঁ বলে দাদা ফুল তুলে দাও।
পাটা এই যে এখানটায়
কে দুই টুপলা টুপলি, দুই টোপলা টুপলি।
এখানটা শুয়ে পড়ে গেছে। আর এখন এই যেটা ব্যথা করতেছে তোমার।
হেলে হেলে যায়।
বুনু দেখো না, বুনু দেখো এ কোথায় যাচ্ছে? কুকুরের পিছনে লাগছে দুজনে আবার। হ্যাঁ এদিকে আসো দুজনে, এদিকে আসো। গুডলি রাস্তায় কেন আসো? আগুন জ্বালিয়েছে, ঠান্ডা লাগে বলে। আর একজন তো নাক পাক মুখ টুক সব
আমি আরো দেখো সোয়েটার মোয়েটার পরে
মুজা। দিকটা আগুনের ছিটা আসে না, দেখি পুড়ে যাবে।
সত্যি লাগছে।